শিখব কিভাবে বাইনারি সংখ্যায় দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় প্রকাশ করা যায়। আমরা এই একষট্টিকে আমরা বাইনারি সংখ্যায় প্রকাশ করব। তাহলে আমরা লিখতে পারি একষট্টিকে আমরা প্রথমত আগে একষট্টিকে আমরা প্রথমত দুই দ্বারা দুই দ্বারা ভাগ করব, বাইনারি সংখ্যা দুই দ্বারা ভাগ করব। যারা একষট্টির ভিতরে দুই কয়বার যায় তাহলে তিরিশ বার, বাসে কত এক, আমরা এই অবশিষ্ট এককে পাশে রাখলাম। আবার এই তিরিশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত পনেরো, এখানে কিন্তু আর অবশিষ্ট কোনো কিছু থাকে না, তাই আমরা জিরো দিয়ে দিলাম। আবার এই পনেরোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে দুই পনেরোর ভিতর কয়বার যায় সাতবার, এখানে অবশিষ্ট এক থাকে, আমরা সেই এক অবশিষ্ট রাখলাম। আবার এই সাতকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত তিনবার যায়, এই এখানে কিন্তু অবশিষ্ট এক থাকে, তিন দুগুণা ছয়, এখানে আছে সাত, তাহলে এক আমরা এখানে রাখলাম। আবার এই দুই তিনকে যদি আবারও দুই দ্বারা ভাগ করা হয় তাহলে দুই তিনের ভিতর কয়বার যায় একবার, বাসে কত অবশিষ্ট থাকে এক। আবার এই একের ভিতর যদি আমরা দুই এককে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে একের ভিতর তো দুই কখনোই যায় না, না গেলে কি কয়বার যায় শূন্য বার যায়, আর তখন আমরা এই অবশিষ্ট একটাই নিচে এনে রেখে দিলাম। এই আমাদের হচ্ছে বাইনারি সংখ্যা। আর বাইনারি সংখ্যা লেখার সময় হচ্ছে নিচ থেকে উপরের দিকে লিখতে হয়, নিচ থেকে উপরের দিকে লিখতে হয়। তাহলে আমরা লিখতে পারি যে সিক্সটি ওয়ান দশমিক equal one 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 zero one answer.